নমস্কার, বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতার জয়। দীর্ঘদিন বাদে, হ্যাঁ দীর্ঘদিন বাদে দুঃখ কষ্টের অবসান ঘটতে চলেছে যাদের তুলা রাশি অথবা তুলা লগ্ন। জানতে হলে থাকুন আমার সাথে, কোন কোন দিকটা কোন কোন বিষয়ে আপনাদের আগামী 1.5 বছরের মধ্যে কোন কোন দিকে দুঃখ কষ্টের অবসান ঘটতে চলেছে তা অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। এই আলোকপাতটি রাহু এবং কেতুর রাশি পরিবর্তনের প্রভাব 2025। আগামী 1.5 বছর কেমন উন্নতি হবে, কোন কোন দিকটা উন্নতি হবে, কি রকম থাকবে, কি রকম প্রভাব পড়তে চলেছে আপনাদের ব্যক্তিগত জীবনে জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে পুরো 1.5 বছরের ফলাদেশটি থাকবে প্রকাশিত, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে জেনে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে, হ্যাঁ আপনাদের ষষ্ঠ ভাব থেকে পঞ্চম ভাবে 18ই মে 2025-এ রাহু প্রবেশ করবে এবং 1.5 বছর আপনাদের পঞ্চম ভাবে থাকবে। রাশি বা লগ্নের ষষ্ঠ ভাবে আপনার রাজ্যকারী প্ল্যানেট শনির অবস্থান রয়েছে, 2.5 বছর থাকবে। এখানে শনি পঞ্চম এবং ষষ্ঠর এই দুটো ঘর নিয়ে 2025 পর্যন্ত থাকবে। রাশি বা লগ্নে নবম ভাবে বৃহস্পতি আছে এবং বৃহস্পতি 15ই মে 2025-এ প্রবেশ করে গেছে বা যাবে। এবার বৃহস্পতিও দশম এবং নবম মিলে ওই এক বছর, যেহেতু বৃহস্পতি একটা করে এক বছর থাকে, এক বছরের মধ্যে থাকবে, কখনো দশমে আসবে, আবার নবমও যাবে, আর নবমও থাকবে। রাশি বা লগ্নে দশমে মঙ্গল আছে। আপনাদের একাদশে কেতুর অবস্থান থাকবে 1.5 বছর। কেতু আপনাদের দ্বাদশ ভাব থেকে একাদশ ভাবে প্রবেশ করবে 18ই মে 2025। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত করতে চলেছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। তাহলে দীর্ঘদিন, হ্যাঁ তুলা দীর্ঘদিন প্রায় 3-3.5 বছর আগের থেকে, কেউ কেউ হয়তো 10 বছর আগের থেকে, কেউ কেউ হয়তো 5 বছর আগের থেকে মারাত্মক মর্মান্তিক দুঃখ কষ্টের মধ্য দিয়ে চলছেন। সেই দুঃখ কষ্টের অবসান এবার হবে, কিন্তু স্লোলি, অর্থাৎ জুন জুলাই পর্যন্ত আস্তে আস্তে কিন্তু হবে। তারপর থেকে ধরে রাখুন ওই জুন মাসের 10-12 তারিখের পর থেকে আস্তে আস্তে টান দেবে ভালোর দিকে। তাহলে এ অনুযায়ী দেখুন রাশি বা লগ্নের উপর রাহুর দৃষ্টি একটা থাকবে, বৃহস্পতি দৃষ্টি থাকবে, মঙ্গল দৃষ্টি থাকবে। এই অনুযায়ী প্রথম দিকটা অর্থাৎ মে মাস এবং জুন মাসের 10-12 তারিখ বা জুন মাস পর্যন্ত প্রথম দিকটা একটু সংঘর্ষময়, একটু বাধা প্রতিকূলতা থাকবে। আমি যতই ভালো বলি না কেন আপনাদেরকে, তাও মনে হবে হবে না আমার দ্বারা কিছুই, আমাদের ভালো হতেই পারে না, এইরকম অনেক রকম নেগেটিভ চিন্তন আপনাদের মনের মধ্যে থাকবে। একটু সংঘর্ষময়, মনের সাথে প্রতিকূলতার সাথে লড়াই করতে হবে। এবং এই পর্যন্ত একটু কথাবার্তার জায়গা, কথাবার্তা, আপনার রাগ, ক্রোধ, ডোমিনেশন, এইগুলো কিন্তু একটু বেশি পরিমাণে থাকবে। তারপর আস্তে আস্তে সেটা ব্যালেন্সের জায়গায় আস্তে আস্তে চলে যাবে। রাহুর দৃষ্ট থাকার জন্য আপনার মধ্যে ইলুশন পরিপূর্ণ দেবে, অনেক বেশি কামনা বাসনা দেবে, অল্প পরিশ্রম করে বেশি আশার প্রবণতা দেবে বা বেশি পাওয়ার একটা টেন্ডেন্সি এনে দেবে। আবার এটাও ঠিক, বৃহস্পতি দৃষ্টি রাহু দৃষ্টি উভয় থাকার জন্য, বৃহস্পতির ঘরে শনির অবস্থান ষষ্ঠ থাকার জন্য আপনাদের মধ্যে জ্ঞানেরও বিকাশ কিন্তু অভাব আস্তে আস্তে শ্রীবৃদ্ধি ঘটবে। জ্ঞান, প্রতিভা, আপনি আস্তে আস্তে মোটিভেট হওয়ার দিকে এগিয়ে যাবেন, পরিকল্পনা নিতে পারবেন, সঠিক পরিকল্পনা, আস্তে আস্তে জীবনের সঠিক মোড়ে ফিরে আসতে পারবেন। মনের দিক থেকে যে দুঃখ কষ্টের মধ্যে ছিলেন সেটা আস্তে আস্তে কমতে থাকবে। এগুলো কিন্তু আস্তে আস্তে করবে আপনাকে, কিন্তু কার কতটা করবে তার জন্য তার ব্যক্তিগত জন্ম কুণ্ডলিতে রাহু, শনি, বৃহস্পতি, মঙ্গল, শুক্র, অবশ্যই বুধ ভালো থাকতে হবে। পামও তাই, যার যত বেশি স্ট্রং থাকবে, দশা ভালো চলবে 1.5 বছরের মধ্যে, সে তত বেশি ভালোর প্রভাবটা বেশি পাবে। আর যার যত বেশি কম, সে তত কম প্রভাব পাবে। ডিপেন্ড করছে ব্যক্তিগত জন্মকুণ্ডলী। এবার এখানে দেখুন, সেখানে দাঁড়িয়ে আপনার মধ্যে যে জিনিসগুলোকে ত্যাগ করছে সেটা হচ্ছে, যদি আপনার রাশিটি হয় তুলা, লগ্ন রাশিটি তুলা হয়, তা চন্দ্রূপে রাহুর দৃষ্টি পড়ার জন্য যে উৎসাহের সহিত কাজটা শুরু করবেন সেই উৎসাহটা শুরু থেকে শেষ পর্যন্ত রাখবেন, কারণ রাহু আর চন্দ্রের মধ্যে কোনো কারণে সংযোগ তৈরি করে ফেলে তাহলে উৎসাহটা খুব ভালো দিলেও মাঝপথে গিয়ে সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। যাদের হরস্কোপে রাহু আর চন্দ্রের রোলটা বেশি পরিমাণে আছে, দেখেছেন আছে বা দেখতে পাচ্ছেন বা আপনার রয়েছে বা আপনার পরিচিত কেউ ব্যক্তি রয়েছে জানেন আপনি, একটু দেখুন না, দেখবেন তারা উৎসাহটা সুন্দর করে শুরু করলেও মাঝপথে গিয়ে সেটা ম্লান হয়ে যায় এবং আস্তে আস্তে সে থমকে যায়। তো এই জায়গাটা কিন্তু আপনাকে যে উৎসাহে শুরু করবেন সেই উৎসাহটা সেই রকমভাবে টেনে নিয়ে বেরিয়ে যেতে হবে আপনাকে। আসুক না প্রতিকূলতা, আসুক না ঝড়, তো চলার পথে তো সুখ দুঃখ থাকবেই। হয়তো যে কঠিন পরিস্থিতি আগামী 1.5 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর ছিল, সেখান থেকে আস্তে আস্তে অবসান ঘটাতে থাকবে। কিন্তু সবাই যে একরকম পাবে তা কিন্তু না, আর সব সময় টানা যে একদম থাকবে তা কিন্তু না। মাঝে মাঝে 15 দিন, 1 মাস, 2 মাসের জন্য হয়তো সমস্যা আসতে পারে, সেই সময়টা আপনাকে কিন্তু ওভারকাম করতে হবে মনের জোরে গেল। কিন্তু আপনার প্রথম দিকটা কথাবার্তা এবং এই বছরটা মানে বিশেষ 25 সালটা আপনার কথাবার্তা, ক্রোধ, এই জায়গাগুলো এবং হট করে সিদ্ধান্ত, এই জায়গাগুলো ঠিক করতে হবে। যদি করতে পারেন তাহলে কিন্তু আগামী 1.5 বছরের মধ্যে একটা বৈপ্লবিক পরিবর্তন আপনার কর্মের দ্বারা আপনি করতে চলেছেন, যা আপনাকে সাফল্য দোরগোড়ায় এনে দেবে। এর পরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেই ক্ষেত্রে কিডনি, লিভার, হার্ট, চেস্ট, কোষ্ঠকাঠিন্য, রক্ত, আর যেহেতু রাশি লগ্নতে রাহু এবং বৃহস্পতি উভয় দৃষ্টি পড়ছে, মঙ্গল দৃষ্টি পড়ছে, ওজন বৃদ্ধি হওয়া, ফ্যাটি হয়ে যাওয়া, কোলেস্ট্রল, দূর থেকে মনে হবে আপনি রোগা কিন্তু ইন্টারনাল আপনি খুব মোটা, ফ্যাট হয়ে যাওয়া। এছাড়াও অর্থোপেডিক আর্থারাইটিস, এই জাতীয় বিষয়, বুক সংক্রান্ত এবং এই গলার এই জায়গার থেকে এই পর্যন্ত খুব সাবধান, হজম প্রক্রিয়া। যদি এই কটা বিষয় আপনার মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে দেরি না করে গো টু ডক্টর। এর পরে হচ্ছে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন। তুলার কিন্তু বিবাহ যোগ অবশ্যই ভালোভাবে শুরু হবে, কিন্তু বিবাহ করার পূর্বে অবশ্যই কিন্তু ভালো করে জটক বিচার করে বিবাহ করবেন। এটা অতি আবশ্যক এবং অতি দরকার বিবাহ জটক বিচার করে বিবাহ করা, না হলে কিন্তু সেই বিবাহ পরবর্তীকালে গিয়ে কিন্তু যেহেতু রাশি লগ্নতে রাহুর দৃষ্ট পড়বে, আর এই রাহু কী করবে? আপনার মধ্যে কামনা বাসনা, আপনার মধ্যে দেখনদারিটা বাড়িয়ে দেবে। অর্থাৎ সেখান দাঁড়িয়ে আপনি রূপ যৌবন দেখে হয়তো ভালোবাসলেন, বিয়ে করতে চাইলেন, পছন্দ হলো, কিন্তু তার ক্যারেক্টার জানলেন না, তার পরিবার কেমন, কোন স্থানে বিবাহ করছেন, সে ব্যক্তিটি কেমন জানতে পারলেন না, বিবাহ করে বসলেন। পরবর্তীকালে কিন্তু সেটা কিন্তু আপনার জীবনে অনেকটা ভুল প্রমাণিত হবে। সেই জায়গাটা খেয়াল রেখে আপনি বিবাহটা করুন। বিবাহ যোগ কিন্তু রয়েছে, সে প্রথম বিবাহ হোক বা দ্বিতীয় বিবাহ হোক। এখানে আরেকটা কথা আছে, তুলা কিন্তু প্রেমজ সম্পর্ক একাধিক পঞ্চমে রাহুর প্রবেশ ঘটাবে, তাহলে প্রেমজ সম্পর্কর একাধিক প্রবেশ ঘটাবে। যারা কম বয়সী ছেলেমেয়ে আছে তারা কিন্তু প্রেম প্রীতি বিষয়ক ক্ষেত্রে জনিত কারণের জন্য হয়তো 1.5 বছরের মধ্যে সমস্যাও পড়তে পারেন, সেই বিষয়টা খেয়াল রাখুন। এছাড়াও যারা বৈবাহিক জীবনে রয়েছেন, যদি আপনার হরস্কোপের রাহু, চন্দ্র, শুক্র, মঙ্গল, বুধের কম্বিনেশন থাকে নেগেটিভভাবে, তাহলে কিন্তু এক্সট্রা বা অবৈধ সম্পর্কের মধ্যে আপনাকে জড়িয়ে দেবে। এবং সেটা কিন্তু যদি আপনি পড়ে যান, ষষ্ঠে যেহেতু রাহু আছে সব, তো সেক্ষেত্রে ষষ্ঠে যেহেতু শনি থাকবে এবং ষষ্ঠ থেকে যেহেতু পঞ্চমে রাহু আসবে, তো শনি ঘরে রাহু প্রবেশ করছে, তো শনি আবার বৃহস্পতি ঘরে থাকছে, নবমে থাকছে বৃহস্পতি, সেখানে কিন্তু যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে শনি যদি একটু বেশি বলবান হয়ে থাকে, সে কিন্তু আপনাকে, যেহেতু আপনি অন্যরকম সম্পর্কে জড়িয়ে পড়ছেন, তাহলে সেটার পানিশমেন্টও আপনাকে পেতে হবে। কারণ আপনাকে সেই জায়গার থেকে বাদ দেওয়ার জন্য, সেই জায়গার থেকে আপনাকে বের করে আনার জন্য পানিশমেন্টের মাধ্যম দিয়ে সেই জায়গাটাকে আপনাকে ছেদ করাবে। গেল। সন্তান নিয়ে অগ্রগতি উন্নতি অবশ্যই আছে, সন্তানের পড়াশোনা, সন্তানের শ্রীবৃদ্ধি হবে। সন্তানের যে কোনো স্ট্রিম বা যে কোনো বিভাগ পরিবর্তনে মারাত্মক শো করছে। সন্তান উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়া বা দূর কোথাও যাওয়া, সেটাও কিন্তু শো করছে। আপনি যদি পড়াশোনা ভিত্তির মধ্যে থাকেন, আপনি যদি এডুকেশনের মধ্যে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু উন্নতি গ্রোথ আপনাকে দেবে। নবমভাবে বৃহস্পতির অবস্থান উচ্চশিক্ষার জন্য কিন্তু অত্যন্ত শুভদায়ক। বিদেশে পড়াশোনা বা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা, সেক্ষেত্রে কিন্তু আপনার, কারণ তৃতীয়ভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি একটা পড়ছে, অর্থাৎ আপনার কিন্তু স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা। আর যেহেতু পঞ্চমভাবে রাহু বৃহস্পতি দৃষ্টিটা থাকবে, তো রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, একটা যে কোনো প্রকার IT sector নিয়ে পড়াশোনা, যে কোনো মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা, যে কোনো গবেষণা ভিত্তিক পড়াশোনা, যে কোনো প্রকার ইন্টারনেট বা কম্পিউটার সায়েন্স ওরিয়েন্টেড পড়াশোনা, এগুলো কিন্তু দিতে পারে। এবং বায়ু তত্ত্ব নিয়ে পড়াশোনা, আকাশ তত্ত্ব নিয়ে পড়াশোনা, এটা কিন্তু অনেকটাই ভালো অগ্রগতি দিচ্ছে। গেল। কিন্তু কার কীরকম পড়াশোনা হবে, কে সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, কে আর্টস নিয়ে পড়াশোনা করবে, কে কমার্স নিয়ে পড়াশোনা করবে, কে স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, কে জেনারেল পড়াশোনা করবে, সেটা তার ব্যক্তিগত হরস্কোপ থেকে সেটা উঠে আসবে, সেটা সেই এডুকেশন বিষয়ক আলোকপাত। সংসার জীবনের ক্ষেত্রে নিজস্ব কোনো ফ্ল্যাট, নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো ভূমি আগামী 1.5 বছরের মধ্যে আপনি পেতে চলেছেন, যা দীর্ঘদিন আপনার স্বপ্ন ছিল, কোনো কারণে আপনার হতে হতে হয়নি, পরিকল্পনা করছিলেন, করতে পারেননি, এবার সেটা করতে পারবেন আশা করছি। যে শত্রুদের জন্য, শত্রু, গোপন শত্রু, গৃহ পরিবেশগত শত্রু, আশেপাশে শত্রুর জন্য আপনার বারবার আপনি সমস্যায় পড়ছিলেন, তারা অনেকটাই কিন্তু এবার ম্লান হতে থাকবে। আপনার যদি আইনগত সমস্যা থাকে সেটাও কিন্তু অনেকটা মিউচুয়ালভাবে মিটতে চলেছে আগামী 1.5 বছরের মধ্যে। কিন্তু যদি আপনার সন্তানের বয়স যদি 20 বছর বা 15 বছরের ঊর্ধ্বে হয়, তাহলে সেক্ষেত্রে সন্তানের সাথে কোথাও না কোথাও কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং একটা দীর্ঘ এবং বড় একটা ফারাক, বড় একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। সেদিকটাও খেয়াল রেখে আপনাকে চলতে হবে। এইটি আমি ইন জেনারেল কিন্তু বলছি, সকলকে উদ্দেশ্য করে, শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে আমি কিন্তু বলছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাই ব্যক্তিগত জন্মকুণ্ডলী ইমিডিয়েটলি এবং আপনার সন্তানের হরস্কোপটি ইমিডিয়েটলি কাউকে দিয়ে বিচার করিয়ে নিন, যাতে আগামী দিনে কি করবেন কি করবেন না সঠিক গাইডেন্স পাওয়ার জন্য। কিন্তু তুলা দীর্ঘদিন বাদে কিন্তু সাংসারিক জীবন, হ্যাঁ, সাংসারিক জীবনের যে স্বামী স্ত্রীর মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, পরিবারের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, একটা দূরত্ব তৈরি হচ্ছিল, একটা ডিভোর্সের মতন জায়গা, বিচ্ছেদ জায়গায় এসে দাঁড়িয়ে গেছে, একটা অশান্তি বাতাবরণ বারবার আপনাকে ঘিরে খেয়েছে, কুটুম্বদের নিয়ে বারবার আপনি অশান্তির মধ্যে পড়েছেন, সেটা কিন্তু আস্তে আস্তে মিটতে থাকবে এবার। কিন্তু সেটা মে জুন মাসে গিয়েই নয়, আস্তে আস্তে। আরও যদি বলি তাহলে 2025 সালের ডিসেম্বরের পর থেকে সেটা আস্তে আস্তে আরও ভালো হবে, খুব ভালো হবে। তার আগের থেকে শুরু করবে, কিন্তু জুন জুলাইতে খুব একটা বলতে পারছি না, বা মে মাসটাও পুরো বলতে পারছি না। সেক্ষেত্রে কিন্তু ধরে রাখুন হবে না, তারপর থেকে আস্তে আস্তে কিন্তু যার যার হরস্কোপের স্ট্রেংথ, গ্রহগত অবস্থান ভিত্তি করে পরিবর্তন দেবেই দেবে। এরপরে হচ্ছে কর্মজীবন। এই কর্মজীবনের ক্ষেত্রে ব্যাপক থেকে অতীব ব্যাপক পরিবর্তন, ভালো ফল আপনি লাভ করবেন। কি কি বিষয় পরপর বলে যাচ্ছি। শিক্ষা সংক্রান্ত জায়গায়, এডুকেশন সংক্রান্ত জায়গায়, রিসার্চ সংক্রান্ত জায়গায়, মার্কেটিং সংক্রান্ত জায়গায়, স্বাস্থ্য সংক্রান্ত জায়গায়, হিলিং সংক্রান্ত জায়গায় অত্যন্ত শুভ ফল দেবে। স্বাস্থ্যের মধ্যে যে কেউ ডক্টর আছেন, কেউ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছেন, কেউ যন্ত্রপাতি তৈরি করছেন, অপারেশনের যন্ত্রপাতি নির্মাণ করছেন, বিক্রি করছেন, কাজ করছেন, কেউ হিলিং করছেন, কেউ চিকিৎসক আছেন, কেউ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ঔষধ আছে, ঔষধ বিক্রি করছেন, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। জীবনদায়ী কোনো ঔষধ আবিষ্কার হতে পারে এই সময় আপনার দ্বারা। আপনি যদি গবেষক হন তা জীবনদায়ী ঔষধ আপনি আবিষ্কার করতে পারেন। এছাড়াও যারা ওই ক্যান্সার, কেমোগ্রাফি, ক্যান্সার টাইপের ওষুধের নিরাময় ওষুধ নির্মাণ করছেন বা যারা বিক্রি করছেন বা স্বাস্থ্য দপ্তর আছে, অত্যন্ত ভালো ফল কিন্তু দিতে চলেছে আগামী দিনে। এবং যারা স্বাস্থ্য দপ্তরে চাকরি করছেন, সেটা ক্লার্ক হোক বা ডি গ্রুপ হোক, সি গ্রুপ হোক, অফিসার র্যাঙ্কে হোক, তাদের প্রমোশন, ট্রান্সফার, উন্নতি খুব ভালো রয়েছে। গেল শিক্ষা সংক্রান্ত বিদেশে চাকরি, বিদেশে যাওয়া খুব ভালো। এছাড়াও যারা এখানে যে কোনো প্রকার IT সেক্টরে আছেন, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার আছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, কোনো প্রকার আপনি ওই ঔষধ রিলেটেড কোনো বিষয়ের সঙ্গে চাকরি করছেন, খুব ভালো ফল প্রদান করবে। এছাড়াও মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারপরে যে কোনো কম্পিউটার সায়েন্সের মধ্যে যারা কোড লেভেলের কোনো গবেষক আছেন, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ দেবে। শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড বিষয় খুব ভালো ফল দেবে। এছাড়াও গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, ছবি আঁকা, beautician, beauty parlour, beauty product, এই ক্ষেত্র, তারপরে মাস কমিউনিকেশন, রিপোর্টার, তারপরে যারা এখানে খাদ্য খাবার, hotel restaurant, tour and travels, এই 1.5 বছরে ব্যাপক উন্নতি পাবেন। যারা আধ্যাত্মিকতা, পৌরোহিত্য, পুজো অর্চনা, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, পামিসঙ্গত, রেকি, ফেংশুই, লাল কিতাব বা এই ধরনের বিষয়ের সঙ্গে যুক্ত, যারা পার্সোনাল চেম্বার করছেন, কনসালটেন্সি দিচ্ছেন তারা, এবং যারা এই ধরনের বিষয়ের সঙ্গে যুক্ত থেকে তারা দ্রব্য বিক্রি করছেন, গ্রহরত্ন বিক্রি করছেন বা তন্ত্র পূজা অর্চনার জন্য যে সামগ্রী দরকার, দ্রব্য দরকার বিক্রি করছেন, ঠাকুরের মূর্তি, ঠাকুরের যে কোনো বিষয়ক, তাদের কিন্তু উন্নতি গ্রোথ পাবেন। অর্থনৈতিক বিষয় নিয়ে যারা পড়াশোনা করছেন বা কাজ করছেন, চাকরি চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু আছে। শুধু বলবো, যেহেতু আপনার দশমে মঙ্গল থাকবে, একাদশে কেতু থাকবে, তাহলে আগামী দুটো মাস, মে মাস এবং জুন মাস, দুটো মাস একটু কঠিন যাবে, আর এই বছরটা একটু মধ্যম প্রকৃতির পাবেন। 25 সালটার পরে 26 সালে গিয়ে আর একটু ভালো পরিবর্তন আপনার দেবে, কিন্তু কার কতটা দেবে সেটা তার ব্যক্তিগত হরস্কোপ থেকে উঠে আসবে, কারণ এটা ইন জেনারেল আমি আলোকপাত করছি। অর্থনৈতিক জায়গাটাও কিন্তু দারুণ শুভ ফল প্রদান করবে, ব্যাপক উন্নতি অর্থনৈতিক জায়গাটাও আছে, হঠাৎ প্রাপ্তিযোগ্য আছে। Marketing sector, sales department, marketing sector, sales department. এছাড়াও যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণের মাত্রা আস্তে আস্তে কমতে শুরু করবে। যারা ব্যবসার জন্য ঋণগ্রস্ত বা ঋণ নেবেন, তারা ঋণ নিতে পারেন, ব্যবসার কাজে কিন্তু ঋণ লাগবে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা এই বছরটা একটু সাবধানে করবেন, ওই বছর থেকে ভালো উন্নতি দেবে। অর্থনৈতিক জায়গাটাও ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু আছে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।